New York সিটির পাবলিক অ্যাডভোকেট জুমানি উইলিয়ামস বলেছেন, দুর্নীতি মামলা বাতিলে প্রেসিডেন্টের আনুকূল্য নেওয়ার কারণে এরিক অ্যাডামস মেয়র হিসেবে দায়িত্ব পালনের যোগ্যতা হারিয়েছেন। মঙ্গলবার এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, new York সিটি এখন নেতৃত্ব শূন্য। সিটিতে কোনো মেয়র নেই, আছে হোয়াইট হাউসের একজন ডেপুটি।
মঙ্গলবার ম্যানহাটনে একটি তল্লাশি অভিযানে অংশ নেওয়ার সময় এক পুলিশ কর্মকর্তা গুলিবিদ্ধ হন। নিউ ইয়র্ক সিটির বেলভিউ হসপিটালে চিকিৎসাধীন ওই কর্মকর্তার খোঁজ নিতে যান মেয়র এরিক অ্যাডামস এবং city police commissioner Jessica Tisch. হসপিটালের অডিটোরিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিবরণ দেন police commissioner.
While our officers were in the doorway, the perpetrator shot multiple rounds at our officers again. This time striking an ESU detective with one round in the left shoulder, narrowly missing critical vessels and nerves that could have been life-ending. Officers then returned fire, striking the perpetrator multiple times. He is currently at Bellevue Hospital in not likely condition.
অপরাধীর বর্ণনা দিতে গিয়ে আবেগাপ্লুত জেসিকা টিশ প্রশ্ন তোলেন, কিভাবে একজন চিহ্নিত অপরাধীকে প্যারোলে মুক্তি দিয়ে আবারও অপরাধ করার সুযোগ দেয়া হয়।
So the real question here is this. Why was this individual out of jail and in a position to shoot our officers? How is the system set up to allow one person to commit multiple violent offenses while out on parole with no consequences?
এ সময় মেয়র এরিক অ্যাডামস ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন সহিংস অপরাধীকে বারবার একই অপরাধ করার সুযোগ করে দেওয়ার ফলেই একজন পুলিশ কর্মকর্তাকে গুলিবিদ্ধ হতে হলো।
We're angry because the shooter is a violent, repeated offender with prior gun arrests who was on parole for narcotics use and sales. We're angry that this man was back on our streets, possesses yet another firearm, and ultimately shoot an NYPD officer.
যে সময় মেয়র অ্যাডামস এই বক্তব্য রাখছিলেন, তার খানিক আগেই একজন ফেডারেল বিচারক সেই সব প্রসিকিউটরকে এ সপ্তাহে আদালতে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেন, যারা জাস্টিস ডিপার্টমেন্টের আদেশ মেনে মেয়র অ্যাডামসের বিরুদ্ধে দায়ের হওয়া দুর্নীতির মামলা বাতিল করার আবেদন করেন। যে আদেশ মানতে না পেরে পদত্যাগ করেন অন্তত 6 জন ফেডারেল প্রসিকিউটর। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের হাতে নিয়োগ পাওয়া ডিস্ট্রিক্ট জাজ ডেল হো বুধবার দুপুর 2টায় এ বিষয়ে শুনানিতে হাজির হতে সংশ্লিষ্ট সব পক্ষকে আদেশ দেন। এদিকে New York City public advocate Jumaane Williams MSNBC কে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, নিউ ইয়র্ক সিটি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে এবং এত সব ঘটনার মধ্যে এরিক অ্যাডামস মেয়র হিসেবে দায়িত্ব পালনের যোগ্যতা খুইয়েছেন। সোমবার 4 জন ডেপুটি মেয়র পদত্যাগ করার ঘটনা সিটিতে শক ওয়েভ তৈরি করেছে মন্তব্য করে জুমানি উইলিয়ামস বলেন, সিটির সব নাগরিকও বুঝে গেছেন যে এখন কার্যত তাদের কোনো মেয়র নেই, আছে একজন হোয়াইট হাউসের deputy. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।